আহমদুলিল্লাবির আলমিন সস্লাত ওসালাম আল্লাহ রসুলহিলকারিম আল আলী ওসাহী আজমাইন বাদ সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী আলোচনা করব শ্যামের আদব বা শিষ্টাচার সম্পর্কে শ্যামের আদব দুই রকমের এক হচ্ছে ফরজ আদব কায়দা আর এক হচ্ছে সন্নত মুস্তাহাব নফল আদব কায়দা ফরজ আদব কায়দার দুটি দিক রয়েছে একটি হচ্ছে ইতিবাচক দিক আরেকটি হচ্ছে নেতিবাচক দিক ইতিবাচক দিক হচ্ছে যে আল্লাহর রব্বুল্লা আলমিন ফরজ করেছেন কথা কাজ এবাদতের ক্ষেত্রে মামলাতের ক্ষেত্রে আকিদার ক্ষেত্রে তা শ্যাম অবস্থায় এবং সর্ব অবস্থায় যথাযথ ঠিক রাখা আর সবচেয়ে বড় এবাদত যে আল্লাহ ফরজ করেছে তা হচ্ছে আল্লাহর তৌহিদ সুতরাং আল্লাহর তৌহিদে কোনো রকমের যেন গোলযোগ না থাকে শিরকের সংমিশ্রণ না থাকে তারপরে যে বিষয়টি ফরজ তা হচ্ছে পাঁচ ওয়াক্ত সলাদ সুতরাং শ্যাম রাখছেন আপনি রমজানের রোজা রাখছেন অন্য রোজা রাখছেন আর আপনি পাঁচ সলাতে ঘাটতি করছেন এমনটা যেন না হয় কারণ সঠিক মতে যেই ব্যক্তি সলাদ পরিত্যাগ করে সেই ব্যক্তি ইসলামে গণ্ডিতে থাকে না সুতরাং এই রকমের ত্রুটি যেন না থাকে এছাড়াও জবানের গণা ক্ষেত্রে নেতিবাচকের ক্ষেত্রে জবানের গণা হাতের গোনা পায়ের গোনা চোখের গোহা অন্য অঙ্গপ্রতঙ্গ দ্বারা যেসব পাপ মানুষের হয়ে থাকে সমস্ত পাপাচার থেকে মিথ্যা কথা বলা থেকে চুগল খড়ি থেকে সমস্ত হার হারহাম থেকে হারাম খাওয়া থেকে বেঁচে থাকবে যদি মানুষ রমজান মাসে রোজাও রাখে বা অন্য মাসে রোজাও রাখে নফল ফরজ রোজা রাখে আর তার সাথে গণায় লিপ্ত থাকে তাহলে সে আহমের উপকারিতা হ্রাস পেয়ে যায় সুতরাং এই বিষয়গুলির আমাদেরকে খেয়াল রাখতে হবে আর ফরজ ইবাদত বান্দগির ক্ষেত্রে কোন রকম যেন ঘাটতি না থাকে ঠিক তমনি হারাম নাজাস থেকে আমরা পুরোপুরি জানো বেঁচে থাকি আল্লাহ রাব্বুল আলামিন جل رحمতের কে সিআমির যত যত হাকাদার তৌফিক দান করেন ও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী ও সাহবিহি اجمعين